আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।
এটা অভিনব বলতে আর কি সবার কাছে অভিনব হতে পারে, কিন্তু আমাদের স্কুলের কাছে এটা অভিনব নয়। আমরা স্কুলের বাচ্চাদের বেশ গত কয়েক বছর ধরে এই প্র্যাকটিসটা করাচ্ছি যে প্লাস্টিক ইউজ আস্তে আস্তে আমাদের বন্ধ করতে হবে। আমরা আমাদের স্কুলে, আমাদের স্কুলের গেটেও লেখা আছে দেখবেন, প্লাস্টিক নিয়ে স্কুলে প্রবেশ করা যাবে না। এবং প্লাস্টিক বর্জন, এই যে প্লাস্টিকের যে খারাপ দিকগুলো, প্লাস্টিক ব্যবহারে আমাদের মানব জাতি বা আমাদের সমাজের কি কি ক্ষতি হতে পারে, এইগুলো আমরা প্রতিনিয়ত ছেলে মেয়েদের প্রার্থনার লাইনে এবং ক্লাসে এগুলো আলোচনা করি এবং তাদেরকে শেখাতে সমর্থ হয়েছি। এবার এখন কি হচ্ছে, আমরা এটা আমাদের স্কুলের স্টুডেন্টদের মধ্যে সীমাবদ্ধ না রেখে আমরা পরিবেশের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য এই উদ্যোগটা আজকে আমরা নিয়েছি। আমরা আমাদের এলাকার মানুষকে সচেতন করার জন্যে আমরা এই র্যালিটা শুরু করে সমাজকে একটা বার্তা দিতে চেয়েছি।
স্যার, আগামী দিনেও কি এরকম উম, ভাবনা কিছু আছে এটা নিয়ে এগিয়ে যাওয়া?
অবশ্যই আমরা আমরা প্রতিনিয়ত নিত্য নতুন চিন্তাভাবনা নিয়ে এগিয়ে চলেছি। আমাদের ছেলেমেয়েরা যেভাবে আমরা আমরা ট্রেনিং দিয়ে তৈরি করছি এবং তারাও তাদের পরিবেশকে যেভাবে সুরক্ষিত করতে পারে সেই নিয়ে আমাদের প্রতিনিয়ত নিত্য নতুন ভাবনা চিন্তা চলছে এবং আবার আশা করি আরও নতুন নতুন আমরা ভাবনা চিন্তা সকলের সামনে আনতে পারবো।
স্যার, আপনার নামও ডেজিগনেশন।
আমার নাম সুজয় চক্রবর্তী, খড়সড়াই এম বি প্রাথমিক বিদ্যালয়ের আমি প্রধান শিক্ষক।
Thank you.
আজকে প্রোগ্রামটা ছিল যে আমাদের বাচ্চারা এমনিই জানে যে প্লাস্টিক কতটা খারাপ, ঠিক আছে, কিভাবে আমাদের পরিবেশকে নষ্ট করছে, দূষিত করছে। আজকে এই মেসেজটা এলাকার মানুষদের কাছে পৌঁছানোর জন্য তারা আজকে পথে নেমেছিল, যে তারা তো জানেই, কিন্তু আরো অনেক মানুষকে যাতে জানানো সম্ভব হয়, তারাও যেন সচেতন হয় ব্যাপারটা নিয়ে।
এবং স্কুলে দেখা গেল প্রত্যেকটা বাচ্চার হাতে ব্যাগ, কি কারণ?
অনেকেই তারা স্কুল থেকে এই ব্যবস্থাটা করেছেন, তো যাতে ব্যাগ প্লাস্টিক অনেকেই বাজার করতে যায়, তাদের বাবারা বা বাড়ির কেউ যে খালি হাতে বাজার করতে চলে গেল, দিয়ে বাজারে পলিথিন নিয়ে চলে এলো, দিয়ে সেই পলিথিনটা নিয়ে এসে নির্দিষ্ট জায়গায় রাখা বা এইভাবে ধীরে ধীরে বেড়েই যাচ্ছে, বা আশেপাশে যত পুকুর আছে সেগুলো ধীরে ধীরে মজে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, পরিবেশের ক্ষতি হচ্ছে। সেই জন্য একটা ছোট উদ্যোগ ওদের মাধ্যমে, যাতে করে ওই ব্যাগটা তাদের কাছে পৌঁছানো, যাতে প্রতি বাড়ি বাড়িতে পৌঁছায় এবং ওই ব্যাগ নিয়ে তারা তাদের গার্জেনদেরকে বা বাড়িতে বাবা মা হোক যাই হোক যারাই যায় বাজারে তাদের হাতে তুলে দেবে, যাতে প্লাস্টিকের ব্যবহারটা আমরা যতটা সম্ভব চেষ্টা করে কমাতে পারি।
এবং আহ, স্কুলের ধারেও দেখা যায় একটা করে আহ, সরকার থেকে ডাস্টবিন দিয়েছে প্লাস্টিক রাখার পরে, সেটা কি রাখা হয় আপনাদের এখানে?
হ্যাঁ, আমাদের স্কুলের স্কুল এবং স্কুলের আশেপাশে যারা আছে তারা দেখি যে তারা ওখানে ডাস্টবিনের মধ্যে ময়লা ফেলে নির্দিষ্ট জায়গায়, সময় করে আবার ওটা তারা পঞ্চায়েত থেকে পরিষ্কারও করে দিয়ে যায়। এবং আমাদের স্কুলে প্রত্যেকটা ক্লাসেও ডাস্টবিন আছে, বাচ্চারা এটাতে অভ্যস্ত যে তারা ডাস্টবিনেই নোংরাটা ফেলবে।
আপনার নাম?
আমার নাম তাহমিদা তাসনিম, আমার আমি খড়সড়া এমবি প্রাইমারি স্কুলে অ্যাসিস্ট্যান্ট টিচার।
আপনার পরিচয়? Thank you.
প্রাথমিক বিদ্যালয়ের ছাত্রছাত্রী নিয়ে যে উদ্যোগ পরিবেশ বাঁচানোর স্বার্থে, সে উদ্যোগকে প্রথমে আমি সাধুবাদ জানাই। মাস্টারমশাইদের আন্তরিকতার জন্য এই রকম কাজকে আরও যাতে অন্যান্য স্কুল এইভাবে পরিবেশ বাঁচানোর স্বার্থে ছাত্রছাত্রীদের নিয়ে র্যালি করে পাড়ায় পাড়ায়, তাহলে এই বিষয়ে অনেক সচেতন হবে মানুষ। গাছ বাঁচানোর জন্য গাছ যে যথেচ্ছভাবে কেটে নষ্ট করে ফেলছে, তাতে পরিবেশ দূষিত হচ্ছে এবং প্লাস্টিককে যদি আমরা জব্দ করতে না পারি তাহলে আগামী প্রজন্মের কাছে আমরা খুবই লজ্জিত হব। আগামী প্রজন্মের কাছে যদি আমরা ঠিক থাকতে চাই তাহলে আমাদের আজ থেকেই ছোটো ছোটো শিশুদের মাধ্যম দিয়ে এলাকার পরিবেশের উন্নতি সাধনের জন্য তাদের চেষ্টা আমরা সবাইভাবে চালিয়ে যেতে চাইছি আমরা।
এবং বাচ্চা থেকে বুড়ো সবাইকেই দেখলাম প্রতিজ্ঞ অঙ্গীকার করতে যে তারাও আজ থেকে সুরক্ষ রাখবে পরিবেশকে।
অবশ্যই হওয়া উচিত, তার কারণ পঞ্চায়েত পঞ্চায়েত সমিতি রাজ্য সরকার চাইছে এই যে প্লাস্টিক আমাদের বন্ধু, কিন্তু আরেক দিক দিয়ে তারা শত্রু। সেগুলোকে আমরা যথাযথ যদি নষ্ট করি ফেলে দিই তাহলে পরিবেশ যেমন দূষিত হচ্ছে, আগামী প্রজন্মের কাছে খুবই আমরা দূষিত হয়ে যাব। যেমন দেশি জল যেভাবে আমরা যথেচ্ছভাবে নষ্ট করছি, মাটির ভূগর্ভের জল, মিঠা জল যেভাবে আমরা নষ্ট করে ফেলছি, সেগুলো আগামী দিনেও কিন্তু আমাদের ক্ষতিসাধক হবে। তাই মানুষকে সচেতন করার জন্য এই খড়সড়া প্রাথমিক বিদ্যালয়ে যে বিদ্যালয় প্রাথমিক বিদ্যালয় মাস্টারমশাইদের উদ্যোগে ছাত্রছাত্রীদের নিয়ে এলাকা যে পরিদর্শন করলেন এবং এলাকার মানুষকে সচেতন করার জন্য যে ব্যবস্থা করেছে তার জন্য আমি ধন্যবাদ জানাই।
Thank you দাদা, আপনার নাম ও ডেজিগনেশন?
আমার নাম জয়দেব রক্ষিত, আমি চণ্ডীতলা দু নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি।
Thank you.
আয় সকাল আয়, সকালবেলা আয়।
প্রতিবাদ যেটা বাচ্চাদের, সেটা হচ্ছে যেটা আমাদের বড়দের একটা শিক্ষা নেওয়া দরকার যে প্লাস্টিক বর্জন এবং গাছ লাগানো। সেটা বাচ্চাদের থেকে শুরু করে আমরা অঙ্কুরিত থেকে শুরু করে যে বড়দের কান পর্যন্ত পৌঁছানোর জন্যই এই উদ্যোগ মাস্টারমশাইরা নিয়েছেন, তাতে খুবই সাধুবাদ জানাই। এখানকার বিবির দরগা প্রাইমারি স্কুলের মাস্টারমশাইদের। ওনারা বাচ্চাদের মাধ্যমে প্রত্যেক ঘরে ঘরে এই মেসেজটা পৌঁছে দিতে চাইছেন। ওনারা বাচ্চারা যাতে গিয়ে তার মাকে বা তার পরিবারকে, তার গুরুজনদের বলে যে না, আমাদের স্কুল থেকে শিখিয়েছে যে এইটা এইভাবে করতে, প্লাস্টিক জমা করে রাখতে, প্লাস্টিক যখন নির্দিষ্ট পঞ্চায়েতের গাড়ি আসবে সেইভাবে ফেলতে। সেই মেসেজটা দেওয়ার জন্যই, বড়োদেরকে মেসেজটা দেওয়ার জন্যই আজকে বাচ্চারা পথে নেমেছে। বাচ্চাদের সাথে আমরা আছি। হ্যাঁ, আমি আবার অনুরোধ করব যে বাড়িতে বাড়িতে যে যে প্লাস্টিক বা যে পদার্থগুলো, যেগুলো অপচনশীল পদার্থ, সেগুলো জমিয়ে রেখে পঞ্চায়েতের যে গাড়ি আছে সেতে ফেলুক, আর যেগুলো পচনশীল সেগুলো আলাদা জায়গায় রেখে সেগুলো সার হিসাবে ব্যবহার করুক। আমি অনুরোধ করবো পরিবেশকে সুস্থতা রাখতে, ভারসাম্য বজায় রাখতে আমাদের সাথে, বাচ্চাদের সাথে ওনারাও এগিয়ে আসুক।
এবং দিদি, দেখা গেছিলো আগে থেকেই সরকারি প্রকল্প থেকে প্রত্যেক স্কুলে স্কুলে একটি করে ডাস্টবিন দেওয়া হয়েছিল যাতে প্লাস্টিকটা তারা বর্জন করে। সেক্ষেত্রে কি আজকেও তার বাচ্চারা, ছোটো ছোটো খুদে শিশুরা পথে নামলো?
হ্যাঁ, তারা তো তাদের কাজ করছে, অবশ্যই তারা স্কুলে ডাস্টবিনের মধ্যেই সমস্ত কিছু বলে, তারা একটা ডিসিপ্লিনের মধ্যে চলে। এই ডিসিপ্লিনটা, স্কুলের ডিসিপ্লিনটা বাড়িতে আনার জন্যই মাস্টারমশাইরা একটা অভিনব উদ্যোগে এইটা শুরু করেছেন। আশা করি এটা ভালোই ফলপ্রসূ হবে এবং আমি আগামী দিনে আরও যে স্কুলগুলো রয়েছে মাস্টারমশাইদের বলবো আপনারা আসুন, সহযোগিতা করুন। আমাদের প্রশাসনিক যারা আছে, পঞ্চায়েত, পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, রাজ্য, তাদেরকে সহযোগিতা করুন, জনপ্রতিনিধিদের সহযোগিতা করুন। একটা দূষণমুক্ত পরিবেশ আমরা ছোটো ছোটো বাচ্চাদের উপহার দিই।
আপনার নাম ও পরিচয়?
আমি অপর্ণা দাশগুপ্ত, সদস্য, হুগলি জেলা পরিষদ।
Thank you.
দেবী প্রপন্নার্তি হরে প্রসীদ প্রসীদ মাতর জগতো অখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্বম ত্বমীশ্বরী দেবী চরাচরস্য আধারভূতা জগতস্ত্বমেকা মহি স্বরূপেণ যতঃ স্থিতাসি অপাং স্বরূপস্থিতয়া তবৈতদপ্যায়তে কৃষ্ণম অলং।
আপনারা দেখছেন খবরের সন্ধানে, সবার আগে সবার পাশে।